যারা বোল্ডলি বেঙ্গলির সদস্য তারা তো জানেন যে কিছুদিন আগে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প পুঁই মাচা নিয়ে আমাদের যে বুক ক্লাব হয় সেখানে আলোচনা করেছিলাম। কিন্তু আজকের প্রসঙ্গ সেটা নয়। আজকের প্রসঙ্গ হলো এই যে ফিলাডেলফিয়াতে বসেও আমরা কি সুন্দর সেই পুঁই মাচা করতে পারি। দেখছেন পুঁই শাকটা, পুঁই গাছটা কি সুন্দর মাটি থেকে উঠে সর্পিলভাবে এগিয়ে গেছে মাচা ধরে ধরে কত দূর। প্রথম দিকটা দেখানো যাবে না, কারণ হচ্ছে ওইগুলো কেটে, ডগাগুলো কেটে চিংড়ি মাছ দিয়ে, কখনো কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে সুন্দর করে খেয়ে ফেলেছি। যাই হোক, তবে আপনারা তো এখানে করতেই পারেন, মানে অ্যামাজন থেকে, লোজ থেকে বা হোম ডিপো থেকে পুঁই বীজ নিয়ে এসে লাগাতেই পারেন, খুব সোজা। আর তবে এখানে পুঁই শাক বলে তো পাবেন না, ওই আপনাকে বলতে হবে মালাবার স্পিনাচ, মালাবার স্পিনাচ। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে এই পুঁই শাক কীভাবে করেছি সেটা দেখে। তবে আপনাদের অনুরোধ রইল যে আপনারা সদস্য হন, বোল্ডলি বেঙ্গলির সদস্য হন। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন।